জিলাপি আর পাঁপড় ভাজা খেতে খেতে কি বলতে হবে আজকে? হ্যাঁ, একদম। খেতে কার কার ভালো লাগে? বাহ, সবার ভালো লাগে। আজকে তো রথ, আজকে তো স্পেশাল জিলাপি আর পাঁপড় ভাজা তো আছে। আজকে রথের স্পেশাল, হাত তুলে রাখতে হবে না, হাত নামালেও হয়ে যাবে। আর জিলাপি আর পাঁপড় ভাজা খেতে খেতে কি বলতে হবে? Thank you. না, জিলাপি আর পাঁপড় ভাজা খেতে খেতে কি বলতে হবে আজকে? হ্যাঁ, একদম। জিলাপি আর পাঁপড় ভাজা খেয়ে খেতে খেতে বলতে হবে জয় জগন্নাথ। ঠিক আছে? সত্যি কথা বলতে রথ যাত্রাটা আমাদের বাঙালিদের কাছে খুব ইমোশন, এবং রথের দিনটা বিকেলবেলা হলেই একটা পাঁপড় ভাজা পাঁপড় ভাজা মনে একটা ডাকে, যে পাঁপড় ভাজা হলে ভালো হয়, পাঁপড় ভাজা হলে ভালো হয়। তো আমার তো ছানাপোনার সংখ্যা অনেক, কিন্তু সবার কাছে তো গিয়ে ওঠা সম্ভব হয় না, কেননা 4টে ডিস্ট্রিক্ট মিলিয়ে মোট এখন 10টি পাঠশালা এবং 415 জন শিশুদের নিয়ে আমাদের এই পরিবার। তো সবার কাছে তো যাওয়া সম্ভব হয় না, তবুও চেষ্টা করবো উল্টো রথের দিন যাতে সব বাচ্চাদের দেওয়া যায়। আমরা প্রত্যেক বছরই আমাদের রথের দিনটা আমাদের কচিকাঁচাদের সাথেই কাটাই। তো এবার মনে হলো যে আপনাদের সাথে এই আনন্দের মুহূর্তটা ভাগ করে নিই, তার জন্য এই ভিডিওটা আপনারা দেখবেন কিছুক্ষণ পরে। তো সবাই খুব ভালো থাকুন, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং গুরুজনদের আমার শ্রদ্ধা এবং আমার প্রণাম। সকলে পাশে থাকুন আমাদের এইভাবেই, যাতে করে আমরা আরো অনেক অনেক শিশুদের মুখে হাসি ফোটাতে পারি এবং এইভাবে ওদেরকে আনন্দ দিতে পারি। আপনারা প্লিজ সাথে থাকুন, পাশে থাকুন এইভাবে। আচ্ছা, জিলাপিটা হাতে পেয়ে কেমন লাগছে? ফাটাফাটি লাগছে? বাহ। আচ্ছা, গরম জিলাপিটা ঠান্ডা করতে দেওয়া যাবে না, ঠিক আছে? সবাই মিলে জয় জগন্নাথ বলে তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, যাতে গরম গরম থাকে। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছে তাদেরকে কিছু বলতে হবে? আর জয় জগন্নাথ।